স্বর্ণ ও হীরা চোরাচালানের সাথে দেশি বিদেশি চক্র জড়িত জানিয়ে ব্যবসায়ীরা অভিযোগ করেছে, সিন্ডিকেটের মূল অপরাধীরা আড়ালেই থেকে যায়, ধরা পড়ে চুনোপুটিরা, তারাও আইনের ফাঁক গলে বের হয়ে যায়। চোরাচালান চক্র ধরতে জোরালো অভিযান চালানোর দাবি জানিয়ে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের নেতারা বলেন, ভারতে হত্যার শিকার এমপি আনোয়ারুল আজিম আনারের সাথে স্বর্ণ চোরাচালানের সম্পৃক্ততা ছিল কিনা আইন শৃঙ্খলা বাহিনীকে তা খুঁজে বের করতে হবে। শাকির আদনানের রিপোর্ট।
দেশে অবৈধভাবে স্বর্ণ ও হীরা প্রবেশের অন্যতম প্রধান রুট বিমানবন্দরগুলো। এছাড়াও সীমান্ত জেলা দিয়েও চলে অবৈধ ব্যবসা। স্বর্ণ ও হীরা চোরাচালান বন্ধে করণীয় নিয়ে রাজধানীতে জুয়েলারি ব্যবসায়ীদের সংবাদ সম্মেলনে জানানো হয়, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর ও সাতক্ষীরা এই ছয় জেলা স্বর্ণ চোরাচালানের নিরাপদ রুট। এনবিআর ও বিজিবির তথ্য মতে গত বছর একশো এক দশমিক আট নয় কোটি টাকার স্বর্ণ জব্দ করা হয়। দেশে হীরার বাজার প্রায় এগারো হাজার কোটি টাকার, যার পুরোটাই চোরাচালান নির্ভর হয়ে পড়েছে বলে দাবি জুয়েলারি সমিতির।
হীরা চোরাচালানের সঙ্গে জড়িত কারা জড়িত তাও দ্রুত চিহ্নিত করতে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জোরালো ভূমিকা প্রয়োজন মনে করছে বাজুস।
ভারতে এমপি আনার হত্যায় স্বর্ণ চোরাচালানের সম্পৃক্ততা থাকলে সেই তথ্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খুঁজে বের করার দাবি জানান ব্যবসায়ীরা।
সম্প্রতি যেটা এমপি সাহেব ওই পারে যে বললেন যে খুন হয়ে গেছেন, এটা তো হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটা দেখবেন, কিন্তু ওনার সম্পৃক্ততাটা কোথায় কোথায় আছে এইটাও আইন শৃঙ্খলা রক্ষাকারী দেখবেন। কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো, দেখেন এয়ারপোর্ট দিয়া এত গোল্ড আসে, সেই গোল্ডগুলির ক্যারিয়াররা ধরা পড়ে, কিন্তু তার মূল হুতা ধরা পড়ে না।
স্বর্ণ ও হীরা চোরাচালানে জড়িতদের ধরতে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জোরালো অভিযান এবং সরকারের মনিটরিং সেল গঠনসহ ছয় দফা সুপারিশ তুলে ধরে Bangladesh jewellers association. Shaker Adnan, Channel i, Dhaka.